পরিষ্কার বলে দিয়েছেন কোনো ভোটার নাম বাদ না যায়। অর্থাৎ আমি ছোটবেলায় জানতাম আমার পরিচিত পাড়ার লোকেরা এই বত্রিশটা ভোট দিয়ে এলাম, এবার তেত্রিশটা ভোট দেবে আর কি, বত্রিশটা ভোট হয়ে গেছে।
ঠিক।
এক একজনের চার পাঁচ জায়গায় যেটা দিদি বলার চেষ্টা করছে নাম আছে, ভুয়ো ভোটার মারা গেছে, তাদেরকে রেখে দেওয়া হবে। এটা এটা দিদিকে জিজ্ঞেস করছি, দিদি আপনি বলছেন একটা ভোটার বাদ যাবে না, মানে পশ্চিমবঙ্গে মারা যায়নি, পশ্চিমবঙ্গে একজনও মারা যায়নি, সব বেঁচে আছে, পশ্চিম ভূত হয়ে বেঁচে আছে সবার। এটা কি? এটা কি আমরা কি কোনো সুস্থ রাজ্যে আছি?
নেই তো একেবারে।
আমরা কি আমরা কি সুস্থ চর্চা করছি? আমরা কিসের চর্চা করছি?
আপনি ভুল তথ্য দেন, ভুল তথ্য দিয়ে
আমি বলি আমি বলি আমি বলি কাকে সাহস দিচ্ছে?
কাকে?
কি ভুল তথ্য?
না না আমি বলি পঁয়ত্রিশটা ভোট জানেন, পঁয়ত্রিশটা ভোট জানেন,
কোনটা ভুল তথ্য? এক সেকেন্ড, কোনটা ভুল তথ্য? এক সেকেন্ড, এক সেকেন্ড, দ্রুত, কোনটা?
একবারও মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি যে বৈধ ভোটার ছাড়া অন্য কাউকে যাদের কাগজপত্র অসুবিধা আছে তাদের
एक भी नाम बाद नहीं
আরে তুমি শোনোনি,
বলেনি, বলেনি। মিথ্যে, এই মিথ্যে
एक भी नाम बाद
তুমি শোনোনি।
এই মিথ্যে কথা, এই মিথ্যে কথা
হ্যাঁ, প্লিজ,
আরে
কাজীবাবু বলবেন।
এক সেকেন্ড,
কাজী মাসুম আক্তার মিথ্যে প্রচার করছে।
অনিন্দ্য, তুমি শোনোনি, শুনেও না
বাবু,
একবার বলেনি, উনি বলেছেন
শোনার ভান করেছো।
আপনার নামটা কাটা যাচ্ছে,
বৈধ ভোটার। মনে করুন, মনে করুন,
তুমি শোনোনি,
মাননীয় কাটতে দেবেন না।
শুনুন শুনুন আপনি বলুন, শুনুন, শোনার শোনার ধৈর্য রাখুন।
শুনে না শোনার ভান করেছো।
ওনারা চিৎকার করবে,
তুমি মিথ্যাবাদী,
এক এক করে, এক এক করে।
ওনারা চিৎকার করতে এসছে, আপনি তো নন।
তোমার নেত্রী মিথ্যাবাদী।